বলছি সন্ধ্যায় আমার জন্য। তোমরা সবাই কেমন আছো বলো বলো। এখন একটা আপলোড করছি, সবাই দেখে নিও কিন্তু ভিডিওটা। আমি কোথায় কোথায় গিয়েছিলাম দেখতেই পাবে ভিডিওতে। গোলাপ আছে, গোলাপ ফুল আমার মাথায় থাম্বনেলে লাগিয়েছি এখন গোলাপ ফুল, গোলাপ ফুলের কাটা। রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো আমার ঘরের কি অবস্থা, এলোমেলো হয়ে আছে, দেখেছো? ঘরের অবস্থা ভীষণ খারাপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দাঁড়াও আসছি। হ্যালো হ্যালো হ্যালো, কাজ করছি, ডিম সিদ্ধ দিচ্ছি, আলু সিদ্ধ দিচ্ছি, কত কি যে দিচ্ছি। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো হ্যালো, দাঁড়াও আসছি, একটুখানি কাজ করছি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো।
হ্যাঁ বলো, এখন বলো। এমডি সজন বৌদি, অন্ধকারে তো তোমাকে দেখা যায় না, এখন দেখা যাচ্ছে। বৌদি মন ভরে দেখি। আচ্ছা আচ্ছা দেখো। তারপর বলো কেমন আছো এমডি সজন? হ্যাঁ সজন, ওইদিকে কি দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। হাসিটা খুব সুন্দর লাগে, বাবা বাবা, দারুণ দারুণ, দুনিয়া দুনিয়া ভালো। তোমাকে তো দেখতে পাই না, তাই কিছু বলতে পারছি না। দেখো আমি কোথায় আছি, আর আমার ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা। খুশি খুশি। দেশের বাড়ি কোন জায়গায়? আমার দেশের বাড়ি, আমার দেশের বাড়িতে আমি যেই জায়গায় আছি ওই জায়গাটাই গো, আসামে। আমার দেশের বাড়ি আসাম। তোমার দেশের বাড়ি? হ্যালো হ্যালো, বাংলাদেশ থেকে লাইভ দেখতে চাই। আচ্ছা আচ্ছা, দেখো বাংলাদেশ থেকে আসামটা দেখে নাও। Bangladesh to India, India to Bangladesh.
না, আমি তোমায় দেখবো। কেন আমায় দেখবে? আসামটা দেখবে না? আসামের বেটান দেখিলাও, আসামের বেটান বেটি বেটি কিলাখান দেখতে। দাদা কি কাজ করে? দাদা কিচ্ছু করে না, এমনি বসে বসে খালি গিলে। তুমি কি কাজ করো বলো? মুখের মধ্যে খালি গুটাগাডি গুটাগুটি গুটাগাডি হুড়াহুড়ি। হ্যালো হ্যালো, কেউ আসে না, ভালো লাগে না। না ভালো লাগছে না, না কুস্তা ভালো লাগে না, কেউ নাই। কাজ করি তোমার ভালো কাজ করি তোমার ভালোবাসবো, তোমার ভালোবাসবো মানে ও বুঝলাম, তোমায় ভালোবাসবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে ভালোবাসবা, আচ্ছা আচ্ছা, চলে এসো আসামে। ভালোবাসলে তো আসামে যেতে হবে, আসতে হবে। অসমত আহিব লাগিব ভালো ভালোবাসিলে। আহিবা নেকি বলা কোৱা।
ও গো চাঁদ, তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সত্যি হয়ে হো। ওগুলা কি বলো তো? বলো ওগুলা কি? তোমার কাছে যাব, তোমার বুকের ভিতরে জায়গা দেবে নাকি? আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আহা, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, বুঝছো নি? আদরে সুহাগে মনটা ভরে দেব। একটুখানি গান গেয়ে নিলাম। কিছু মনে করবেন না, ভুল হলে কি করবা? ভুল হলে ক্ষমা না কি করবা? হ্যাঁ, আর বলো। মাশাল্লাহ, আও আও আও, দারুণ দারুণ। প্রথম যৌবন বেলা পাইয়া একেলা, যাইও না যাইও না বন্ধু আমায় সারিয়া না বলিয়া। আমি তো তোমাক ভালোবাসি লেগে তো কমেন্ট করতেছি, লাইক দিয়েছি, সাবস্ক্রাইবও করবা। ভালো তো বাসো আমিও জানেছি, বুঝেছ? কপালে আবার কি? মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা বলছো কি মাশাল্লাহ, আমরা বলি দারুণ দারুণ, সুন্দর সুন্দর।
আসামিজ ভাষাতে কি বলে জানো? আসামের ভাষা দিয়ে বলবো, সুন্দরটাকে বলবো ধুনিয়া, ধুনিয়া, বহুত ধুনিয়া, মানে বহুত সুন্দর। দাদা থেকে কি আমাকে ভালোবাসবে? দাদার থেকে কি আমাকে ভালোবাসবে? কেন বাসবে না? ও মা তুরুলা, ওরকম বলবো না, দুঃখ লাগে গো, ভালোবাসবো। গানগুলো খুব সুন্দর। ওহ, দুনিয়া দুনিয়া সুন্দর না, ধুনিয়া বলো। ও ধুনিয়া, ও বন্টি দুনিয়া। রান্না করছি, রান্না, ভাত বানাইতাছি, ভাত ভাত রান্তাছি, ভাত, আলু সিদ্ধ, বিলাই চাটনি, বিলাহি না, তোমরা বিলাহি বলো না, টমেটোর চাটনি, টমেটো আমরা বলি বিলাহি, বিলাহি টমেটো। প্রথম যৌবন বেলা পাইয়া একেলা, যাইও না যাইও না বন্ধু আমায় সারিয়া। সুর নাই তাল নাই, গান গাইতে আসছে সিঙ্গার। তারপরে কো ভালোবাসা, তাহলে তোমার ব্রেকআপ নাম্বার দেবে? উমা, ব্রেকআপ নাম্বার আমি চিনি না তো। ভগবান কৃষ্ণ কৃষ্ণ হে প্রভু, ব্রেকআপ নাম্বার আবার কি গো? WhatsApp number, WhatsApp. ঈদে পাক করতেছেন? কি ঈদ গো? আমি ঈদ তো চিনি না।
চিনি না ঈদ। আমরা তো মুসলিম না, তাই আমরা তো হিন্দু, দেখতে পাচ্ছ না? ওই যে শাঁখা, পলা, সিঁদুর। ঈদ আমি চিনি না গো। এটা কি ঈদ? কুরবানি ঈদ, তারপর তারপর কি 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 ঈদ গো এটা? না না, আমি হট ভিডিও ছাড়ি না, হট ভিডিও ছাড়ি না, আমার হট লাগবে না, যেমনি আছি তেমনি ভালো। হট আর হতে হবে না গো, গাউলিয়া ভূতই ভালো, গাউলিয়া ভূতই ভালো, হট লাগবে না। কি আইন্দার। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাকা। দেখো গোলাপ ফুল দেওয়া আছে তামনেলে তামমেলে তামমেলে। গোলাপ ফুল চেনো? গোলাপ ফুলের কাঁটা বিঁধে দেবো তোমার গায়ে। ঠোঁটটা খুব সুন্দর, ঠোঁটে মধু আছে। Wow wow wow. ঠোঁটটা কালো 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 লিপস্টিক দিয়া। হুম, সত্যি বলছো, ঠোঁটটা সুন্দর সুন্দর।
আজকে প্রথম বললা তুমি, সত্যি শুনে ভালো লাগলো। থেকে সুন্দর তুমি, তোমার ঠোঁটটা খুব সুন্দর। সত্যি সত্যি ভীষণ আমারে আদর করে গো। আহ দাদা কি আদর করে, কি মনে করে দিলা। দাদা তো বাড়িতেই নাই, আর মনে করবা না। তারপর বলো অন্য কিছু, খাওয়া দাওয়া কি করেছো? অন্য কিছু, অন্য কিছু বলো। টুটে না একটা তিল আছে। হুম, একটা ওই যে এখানে একটা আছে ছোট লাল তিল, মেন টুটে দুটো আছে এক জায়গায়, একটা কালো একটা লাল। তাই লাইফটা এখন রাখবো নাকি বন্ধ করব লাইফটা? রেখে দেয় লাইফটা। সবাইকে গুড নাইট জানায়। খাওয়া দাওয়া করলাম, কি করলা খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া কি করলা গো? কি দিয়ে খেলা? ভাত খাইছো? কিটা দিয়া ভাত খাইছো?
উত্তর দিচ্ছে না, রেখে দেই লাইভটা। টাটা সবাইকে, গুড নাইট, ঘুমিয়ে পড়ো। রেখে দিচ্ছি আমি লাইভটা ওখানেই। ভালো লাগলে সঙ্গে থাকবে, পাশে থাকবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Tata, good night.